আইসিসির মেগা কোনো ইভেন্টে বাংলাদেশের সাথে কেন এমন হয় বারবার? আম্পায়াররা কেন গুরুত্বপূর্ণ ম্যাচে বাংলাদেশের বিপক্ষেই ভুল ডিসিশন দেয়? যদিও বাংলাদেশি বোলাররা এর ইফেক্ট পড়তে দেয়নি ম্যাচে। এদিকে mustafizur rahman কে নিয়ে একের পর এক পোস্ট করেই যাচ্ছেন চেন্নাই সুপার কিংস। মুস্তাফিজের দারুণ বোলিংয়ে মুগ্ধ চেন্নাই সুপার কিংস। বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান, তিনি উইকেট নিয়ে সৃষ্টিকর্তার দিকে কি যেন ইশারা করলেন। যেখানে সাকিব আল হাসানের কেরিয়ারটা অনেকেই শেষ দেখছিলেন, সেখান থেকেই শুরু করলেন আবার সাকিব আল হাসান। তাই তো নেপালের বিপক্ষে আজকে উইকেট নেওয়ার পর সাকিব আল হাসানকে এমন সেলিব্রেশন করতে দেখা যায়। বাংলাদেশের আরেক তরুণ বোলার তানজিম হাসান সাকিব। সুপার এইটের সমীকরণের মারপেচের ম্যাচে দুর্দান্ত বোলিং করেন তানজিম হাসান সাকিব। সাকিব করেন তার কেরিয়ার সেরা বোলিং, 7 রান দিয়ে 4টি উইকেট তুলে নেন তিনি। শুধু এতেই সীমাবদ্ধ নয়, তিনি করেন একটি বিশ্ব রেকর্ড, যে রেকর্ডটি হচ্ছে 4 ওভার বল করে 21টি বলেই তিনি ডট বল দিয়েছেন। বাংলাদেশের হয়ে প্রথমেই কীর্তি করেন তিনি। তাই তো ম্যাচ সেরার পুরস্কারটি উঠেছে তানজিম সাকিবের হাতে। দর্শক, সুপার এইটে কেমন করবে বাংলাদেশ, এ বিষয়ে আপনার মন্তব্য কমেন্ট করে জানিয়ে দিন।